আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। কুশিকাটার নেক ডিজাইনটার ভিডিওটা আমি দিয়েছিলাম, বলেছিলাম যে ফুল বানিয়ে এটা বসিয়ে দেখাবো যে আসলে কেমন লাগে। তো সেই ফুলগুলো আমি বানিয়েছি, আজকে ফুলগুলো বসালাম। এখনও সেলাই করিনি, সেটিং করিনি, শুধু দেখানোর জন্য এইভাবে বসাইছি যে আপনারা দেখবেন যে কেমন লাগে, বা যেভাবে খুশি আপনারা সেভাবে বসাতে পারবেন। আমি কয়েকভাবে দেখাচ্ছি। এটা হলো সামনে, তো আমি তিনটা লেয়ারে ফুলটা বানিয়েছি। দেখেন, একটা হলো হলুদ নয়টা সুতা দিয়ে বানিয়েছি, এটা 1.75 হুক নিয়েছি, আর নয়টা সুতা, আর একটা শ্বেত সুতা যেটাতে আমি যা মানে হাফ বুটিটা বানিয়েছি ওই সুতাটা নিয়েছি। তো আমি আরেকভাবে দেখালাম, দেখেন এক সাইডেও আমি দিয়েছি। আপনাদের যেভাবে মনে হয় এইভাবে ভালো লাগতেছে আপনারা ওইভাবেই ফুলগুলো বসিয়ে নিতে পারেন। আর প্রত্যেকটা ফুলে যে মাঝে স্পেস দেখতেছেন একটা ফাঁকা ঘর, এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি, এইসব জায়গাতে আপনারা পুঁথি পাল, যে সাদা পুঁথিটা, ওই পুঁথিটা বসালে আর বেশি ভালো লাগবে। তো আমি এখন পুঁথিটা আমার কাছে ছিল না, তাই দেখাইতে পারি নাই। তো আপনাদের কাছে যেভাবে ভালো লাগে আপনারা এইভাবে ফুলগুলো বসিয়ে নেবেন। আর কেমন হলো আমার নেক ডিজাইনটা, ফুলগুলো কেমন হলো কমেন্টে জানাবেন।